নাচ গান হৈহুল্লোড়ে ইছামতিতে নৌকাবিহারের মধ্যে দিয়ে বর্ষবরণের অপেক্ষায় আম বাঙালি টাকিতে। তেইশকে বিদায়, চব্বিশকে স্বাগত জানাতে শুরু করেছে ইছামতির পাড়ের বিভিন্ন রাজ্য, এমনকি বিদেশ থেকে আসা পর্যটকরা। New Shyama Jewellers and P B Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। সকাল সকাল টাকির রাজবাড়ি ঘাট, ইছামতির পাড়ে প্রাচীন জমিদার বাড়ি সহ পিকনিক স্পটগুলিতে ভিড় জমাচ্ছেন পর্যটকরা। বছরের শেষ রবিবার শেষ দিন, তাই আনন্দ উপভোগে মেতেছে বাঙালি। বছরের শেষ দিনে চেটে পুটে আনন্দ উপভোগ করতে টাকিতে পর্যটকদের ঢল।
টাকিতে এসে প্রচন্ড ভালো লাগছে। এই জায়গাটা স্পেশালি আমার খুব পছন্দ, ইভেন আমাদের সবার। আর আমরা এখানে এসে প্রচন্ড মজা করছি, নাচ করবো, সারাদিন গান করবো, প্রচন্ড মজা করবো, সব- নাচ করবো, খাবো, সাইট সিন করবো, ঘুরবো, আনন্দ করবো, ব্যাস।
আর আপনার নাম?
পিঙ্কি দত্ত।
খুবই ভালো লাগছে, একটা টিমের সাথে এসেছি, পিকনিকে আছি, খুবই ভালো মানে আনন্দ হচ্ছে। বছরের শেষ দিন তো খুবই আনন্দে কাটছে।
আর কি কি করার প্ল্যান রয়েছে আজকে?
প্ল্যান সবার সাথে এসেছি, আনন্দ করবো, মজা করবো, ঘুরবো, এই আর কি। নিশা দত্ত।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তে ইছামতির তীরে অবস্থিত টাকি। টাকি মানেই পর্যটন কেন্দ্র, টাকি মানেই ইতিহাসের কেন্দ্রবিন্দু। বাংলাদেশের সাতক্ষীরা এবং ভারতের টাকি বসিরহাটের বুক চিরে রয়েছে ইছামতি নদী। আর এই ইছামতি নদীকে নিয়ে রয়েছে নানান ইতিহাস, রয়েছে দুই বাংলার বাঙালিদের আবেগ, যেখানে সারা বছরই পর্যটকের ঢল নেমে থাকে। আজ বছর আজ বছরের শেষ দিনই আজও জেলার বিভিন্ন প্রান্ত সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে পর্যটকরা ভিড় করেছেন টাকিতে। পাশাপাশি টাকির বিভিন্ন পর্যটন কেন্দ্রেও ভিড় জমাচ্ছেন পর্যটকেরা। ঘোরাফেরার মাঝে চড়ুইভাতি করে পেট পুজো সেরে নিচ্ছেন টাকিতে বেড়াতে আসা পর্যটকেরা।